গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করলো Gobardanga থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গভীর রাতে মসলন্দপুর রানীডাঙ্গা এলাকায় অভিযান চালিয়ে রাজেশ দত্ত নামে এক দুষ্কৃতীকে দেশি পাইপগান সহ গ্রেপ্তার করে Gobardanga থানার পুলিশ। পুলিশ সূত্রে আরো জানা গেছে, এক যুবক রানীডাঙ্গা এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। এমন খবর পেয়ে রাজেশকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় দেশি পাইপগান ও তিন রাউন্ড গুলি। এরপরই তাকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, ধৃত রাজেশ দত্ত পুরনো মামলায় একাধিকবার জেল খেটে এসেছিল। ধৃত রাজেশ দত্তকে বুধবার সাত দিনের নিজেদের হেফাজত চেয়ে বারাসাত আদালতে তুলে Gobardanga থানার পুলিশ। গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করলো Gobardanga থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গভীর রাতে মসলন্দপুর রানীডাঙ্গা এলাকায় অভিযান চালিয়ে রাজেশ দত্ত নামে এক দুষ্কৃতীকে দেশি পাইপগান সহ গ্রেপ্তার করে Gobardanga থানার পুলিশ। পুলিশ সূত্রে আরো জানা গেছে, এক যুবক রানীডাঙ্গা এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। এমন খবর পেয়ে রাজেশকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় দেশি পাইপগান ও তিন রাউন্ড গুলি। এরপরই তাকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, ধৃত রাজেশ দত্ত পুরনো মামলায় একাধিকবার জেল খেটে এসেছিল। ধৃত রাজেশ দত্তকে বুধবার সাত দিনের নিজেদের হেফাজত চেয়ে বারাসাত আদালতে তুলে Gobardanga থানার পুলিশ।